আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ইয়াউমাল কিয়ামাহ ওয়াল আখির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরেই রয়েছে উত্তম আদর্শ, তাকে অনুসরণ করা ছাড়া আপনি পৃথিবীতে চলতে পারবেন না।
উত্তম আদর্শ অনুসরণ করা ছাড়া
আপনি একটা কাজ করেন, ঈদের মাঠে ইমাম আগে যায় না মুসল্লি আগে যায়?
একটা কাজ করে না মুসল্লি আগে যায়,
ঈদের মাঠে মুসল্লি আগে যায় না ইমাম আগে যায়? যে কেউ আগে গেল তাতে কিছু আসে যায় না। উনি চলে গেছে 7টায় আর ঈদের নামাজ হলো 8টায়।
কিছু আসে যায় না। ঈদের নামাজ হলো
তো সে মনে করলো আরো 1 ঘন্টা সময় বাকি আছে, আমি একটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত করি।
সময় বাকি আছে,
কি?
একটা ইবাদত।
আল্লাহ নবী বলেছে কেউ যদি আজান দেয় তার মর্যাদা বৃদ্ধি করা হয়।
আল্লাহ নবী বলেছে কেউ যদি
সুবহানাল্লাহ। তাহলে এখন সুযোগ আছে, মাইকও পড়ে আছে, আমি একটু আল্লাহর নামে ধ্বনি দিয়ে আমি একটু আজান দিয়ে দিই। দিতে পারে না? আজান দিল মাইকে, অসুবিধা আছে কি? না বললেন অনেকেই। বসেই আছে, সময় আছে এখন 1 ঘন্টা, মাইকও পড়ে আছে, আমি গান বলবো না, আমি নাচানাচি করবো না, আমি আল্লাহর এই ঈদের মাঠে সুন্দর করে আমি একটা আজান দিয়ে দেবো, হবে? তাহলে আজান দেওয়া হলো বিশাল মর্যাদার কাজ। এখানে আজান দিয়ে আজানের জাত মেরে দিয়েছে, এখন পাপ হচ্ছে আরো। ছিল কোরআন মাজিদের আয়াত, প্রতি হরফে 10 নেকি হয়তো মিনহা খলাকনাকুম পড়লে, মরা মাটি দেওয়ার দোয়া মনে করে পড়লে আরো পাপ হচ্ছে উল্টা দিক দিয়ে। ইন্নি ওয়াজ্জাহাতু ছিল কোরআন মাজিদের আয়াত, ওইটা টান দিয়ে বের করে নিয়ে এসে যদি কেউ যায় নামাজে একবার পরে জেনে শুনে, এখন তার জাহান্নামে যাওয়া লাগতে পারে বেদাত করার কারণে, কারণ এটা পড়া যাবে না, পাপ হবে। কোরআন পড়তে পড়তে পড়লে প্রতি হরফে 10 নেকি, যায় নামাজে ঢুকলো কিভাবে? বোঝা যাচ্ছে যেখানে যার থাকার কথা সেখানে যারা রাখে তারাই হলো আহলুল হাদিস। এটা আমার বোঝার কথা। আজকে যা আছে হুবহু অনুসরণ করবো বলেন ইনশাআল্লাহ। এবার আপনাকে বলি, কুরবানি বলেন তো কবে থেকে শুরু হয়েছে? আপনারা বলেন, আপনারা বলেন। হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি এটা বলবেন যে কোরবানি শুরু হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, এটা আপনারা বলবেন, আমি জানি। ভুলটা করাই নিলাম, তারপর আমি সংশোধন করে দেই, ভুল হচ্ছে আপনাদের। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, হে নবী আপনি ঘটনা বর্ণনা করে দেন আদমের দুই ছেলের ঘটনা। কিসের ঘটনা? আদমের দুই বেটার ঘটনা একটু উম্মতের কাছে বলে দেন। ইদ কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখর, যখন আপন মায়ের পেটের দুইটা ভাই কোরবানি করলো, একজনের কোরবানি কবুল হয়েছে আর একজনেরটা হয়নি। ক্বালা লা আকতুলান্নাক, যার কোরবানি কবুল হয় নাই সে বলতেছে আমি তোমাকে হত্যা করে দেব, জবাই করব, তোমাকে মেরে দেব, এক কথা কতল করে দেব। বিনিময়ে আর এক ভাই বলতেছে আমিও তোমাকে হত্যা করব। ঠিক কিনা বলেন?
তা বলে নাই। তিনি বলতেছে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিদের কোরবানি ছাড়া কবুল করে না। আমাকে আমার দোষটা কি?
আমাকে আমার দোষ
কথা বোঝা যাচ্ছে? ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি, আপনি যদি আমাকে মেরে দেন, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকালি তাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন ইন্নী উরিদু আন তাবু আবি ইসমি ওয়া ইসমিক ফাতাকুনা মিন আসহাবিন নার।
আল্লাহকে ভয় করি, আপনি যদি আমাকে
শেষ পর্যন্ত যদি আপনি আমাকে মারিই দেন তাহলে আপনার পাপ আর আমার পাপ একসাথে করে নিয়ে আপনি জাহান্নামে চলে যান, আমার লস কি?
আমার লস।
বোঝেন ভাষা বোঝেন? এই দুনিয়া, এই কোরআন মাজিদের আয়াতটা যদি কেউ অনুবাদ করে তাহলে তার কাছে বোঝানো যাবে আমাদের সমাজের 90%-এর উপরে হুজুররা বেদাতি কি কামে হয়।
এই কোরআন মাজিদের আয়াতটা আমাদের সমাজে
একটা এখনই বুঝে দেওয়া যায়।
একটা এখনই
এক ভাই দেশে ছাগল, এক ভাই দিল অন্য কোনো পশু আল্লাহর কাছে, জিনিসটা বড় কথা না।
জিনিসটা আর এক ভাই কিছু দিল খাবার শস্য,
আর এক ভাই কিছু দিল গম, খাবার, শস্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তখন একটা সিস্টেম ছিল।
একটা সিস্টেম ছিল,
শরীয়ত কিন্তু পরিবর্তন হয়, নিয়ম কানুন জানেন।
হয় নিয়ম কানুন জানেন,
এক নবীর শরীয়ত অন্য নবীর সময়ে হয়তো ভেরি করে না।
হয়তো হালাল হা না হা হা হয়েছে, হয়নি?
অনেক হালাল হারাম হয়েছে, অনেক হা না হয়েছে, অনেক না হা হয়েছে, হয় নাই? যেমন বাপ যদি এক হয়, মা যদি চারটাও হয়, তবু প্রতিটা মায়ের গর্ভে থেকে যত বাচ্চা আসবে এটা হবে শতালো ভাই, নাকি বলেন?
এক হয়, যদি চারটাও হয়, মায়ের গর্ভে থেকে শতালো ভাই নাকি বলেন?
কি বলছেন? মোটি তো ভুল। আপন ভাই। একই বাপের বীর্য থেকে যত বাচ্চা তৈরি হবে, মা আলাদা হতে পারে কিন্তু তার আপন ভাই, সম্পদের ওয়ারিশ সমান সমান।
কিন্তু তার আপন ভাই, ওয়ারিশ সমান।
ভাষা বোঝেন তো? এখন আপনি কি পারবেন এক জোড়া ভাই বোন আর এক জোড়া ভাই বোনের সাথে বিয়ে দিতে?
ভাই বোনের সাথে বিয়ে দিতে
তার মানে ওই সময় চলতো। তো তখনকার কোরবানির গলা কাটার সিস্টেম ছিল না, এভাবে ধরে দাঁড়ায় থাকতো, আকাশ থেকে আগুন এসে এইটা পুরায় নিয়ে যেত, যারটা পুড়িয়ে দিত বোঝা গেল তারটা আল্লাহ কবুল করে নিয়েছে।
এটা পুরাই
এই সিস্টেমটাই ছিল এমন।
সিস্টেম
তো যারটা কবুল হলো, যারটা হলো না, দুইজনের ভিতরে তখন মন খারাপ হলো, কোনটা আমার কোরবানি আল্লাহ কবুল করলো না কেন?
দুইজনের
এই অহংকারে সে মানুষ হত্যা করলো সর্বপ্রথম আদমের ছেলে।
সর্বপ্রথম আদমের ছেলে।
বোঝা যাচ্ছে? সর্বপ্রথম এই পৃথিবীতে মার্ডার কেসের আসামি কে বলেন তো দেখি?
আসামিকে বলেন তো দেখি, আদমের ছেলে।
আদমের ছেলে। তার নাম কি? হ্যাঁ, কাবিল। সর্বপ্রথম তিনি মানুষ হত্যা করেছে।
তিনি মানুষ
তো এই মানুষ হত্যা পর্যন্ত হয়ে গেল শুধুমাত্র নিরপরাধ ভাইকে মারছে তার অহংকারের কারণে।
হয়ে গেল
আজও পর্যন্ত বেদাতি হুজুর যদি বলে শোনো, মিলাদ মানে হলো ভণ্ডামি, মিলাদ মানে শয়তানি, তবে দরুদ পড়লে আল্লাহ 10টা রহমত দেয়, 10টা মর্যাদা বৃদ্ধি করে দেয়, 10টা নেকি দিয়ে দেয়।
যদি বলে শোনো, মানে শয়তানি,
আসল কথা হলো দরুদ।
আসল কথা হলো
এই কথা যদি বলে তাহলে তাকে আর কেউ মিলাদে দাওয়াত দিয়ে টাকা দেবে না।
টাকা
আজকেই যদি একটা হুজুর স্বীকার করে, শোনেন, তাবিজ গলায় দেওয়া কোনো ভালো মানুষের কাজ না।
আজকে যদি একটা স্বীকার করে, শোনেন, ভালো মানুষের কাজ কোরআন মাজিদের আয়াত প্যাকেট করে মানুষের গলায় দেওয়া, এটা
কোরআন মাজিদের আয়াত কেটে প্যাকেট করে নিরীহ মানুষের গলায় দেওয়া, এটা কোরআনকে বিকৃত করা, বেজ্জিত করা। কোরআনের আয়াত পড়লে নাকি হয়, কোরআন পড়ে পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ খুশি হয়, শেফা দেয়, কিন্তু কাটি গলায় নিলে এটা শয়তানি করা হয়, এটা শিরক হয়।
কোরআনের আয়াত পড়লে নাকি হয়, শয়তানি করা হয়, এটা শিরক তার হাজার হাজার লক্ষ টাকা চলে যাবে, এই নীতি সে বিশ্বাস করে।
তাহলে তার হাজার হাজার লক্ষ লক্ষ টাকা চলে যাবে, এই নীতি সে বিশ্বাস করে। এখনই যদি সে স্বীকার করে যেই লোকটা মারা যায় সেই লোকটার জন্য তিনটা জিনিস খোলা থাকে, সাদাকা জারিয়া, ওয়ালাদুন সালিহুন, নেক বেটা বেটি, আর হলো ওই এলেম যা মানুষের কল্যাণে রেখে গেছে, সাদাকা জারিয়া সহ মোট তিনটা।
সে স্বীকার করে যেই লোকটা মারা যায় সেই লোকটার জন্য তিনটা জিনিস সাদাকা জারিয়া, আর হলো ওই মানুষের কল্যাণে সাদাকা জারিয়া সহ।
এর বাইরে তার কোনো কল্যাণ আমরা করতে পারবো না।
এর বাইরে তার কোনো কল্যাণ আমরা করতে পারবো না।
মরা খাওয়ার নামে যে কুলখানি আমরা করি, এটা মরা মানুষের সাথে ইয়ারকি ঠাট্টা করা, তাহলে তার টাকা বন্ধ হয়ে যাবে, এজন্য সে সত্য স্বীকার করে না।
মরা এটা মানুষের টাকা বন্ধ হয়ে যাবে, সে সত্য স্বীকার করে।
আমি চ্যালেঞ্জ করে বলেছি, এই দেশের প্রায় 98টা তাবিজের ব্যাপারে নিজেও জানে এটা হলো শয়তানি করতেছে উনি দুনিয়াবি কিছু লোভে, কিন্তু সত্যটা স্বীকার করে না।
এই দেশের প্রায় 98টা তাবিজের এটা হলো শয়তান লোভে, কিন্তু সত্যটা স্বীকার করে না।
জানেন এই কথা কে বলেছে আপনাকে?
কে বলেছে না জানলে জিলাপি খাই
না জানলে সে বুখারি খতম দিয়ে জিলাপি খায় কিভাবে? জিলাপি খায় না। আমরা বেশিরভাগ বলেন তো আহলে হাদিসের আলেম ওলামা কোন হাদিসের রেফারেন্স বেশি দেয়?
বেশিরভাগ হাদিসের আলেম রেফারেন্স বেশি
বুখারী মুসলিম না? কথা কয় না। সেই জন্য আমাদের ভুল ধরে জালসায় যায় দাঁত কেলে ব্যঙ্গ করে করে বলে, বেটা নবীর হাদিস কি আর নাই, খালি কি বুখারী আছে?
সেই জন্য আমাদের করে করে বলাই বেটা হাদিস বুখারী আছে, এভাবে ব্যঙ্গ করে।
এভাবে ব্যঙ্গ করে কিনা? আর ওই বেদাতি হুজুর যখন ওয়াজ করতে যায় তখন পাঁচটা হাদিস মনে করেন মুখ দিয়ে বলছে, পাঁচটা হাদিসের ভিতরে একটা যদি বুখারীর থাকে তাহলে ওইটা খুব কড়া করে শক্ত করে বলে, শোনেন হাদিস কিন্তু বুখারীতে আছে।
আর ওই বেদাতি ওয়াজ করতে যায় পাঁচটা হাদিস মনে করেন মুক্তি বলছে, পাঁচটা হাদিসের ভিতরে থাকে
কারণ নিজেও জানে যে এটা যে বুখারী বলে যেটা বললে এটা জাল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আবার এই বাংলাদেশে সবচাইতে বেদাতি হুজুরদের কোন হাদিসের প্রতি রাগ বেশি বলেন?
বাংলাদেশে সবচাইতে বেদাতি হাদিসের প্রতি রাগ বেশি বলে।
বুখারীর। উত্তর দেন না কেন? কোন হাদিসের কিতাবের প্রতি সমস্ত বেদাতি হুজুরদের রাগ বলেন?
হাদিসের কিতাবের সমস্ত হুজুরদের রাগ, সব
সব মাযহাবি হুজুরদের একটাই রাগ, আল্লাহ এই বুখারীর হাদিস থাকার কারণে আমাদের তফিল চলে যাচ্ছে দিন দিন, আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে।
বুখারীর হাদিস থাকার কারণে আমাদের তৌফিক চলে যাচ্ছে, আমাদের ব্যবসা এটা তাদের শত্রু না।
তাহলে এটা তাদের শত্রু না? কিন্তু আজও পর্যন্ত দেখেন সিস্টেমটা কেমন, আমাদের দেশে ইবনে মাজা খতম হয় না।
সিস্টেম আমাদের দেশে ইবনে মাজাহ খতম হয়, কেউ বলে দাওয়াত তিরমিজির খতম, কেউ কয় না
কেউ বলে না হুজুর কালকে দাওয়াত নেন কিসের, তিরমিজির খতম দেব। কেউ কয় না যে আগামী কালকে ফাজায়েলে আমলের খতম আছে এটা আসবেন।
খতম আছে, কেউ কয় না মকসুদুল মুমিনিনের খতম আছে, বেহেশতি জীবনের খতম আছে, তাওহীদের কিতাবের খতম আছে, তাজকিরাতুল আউলিয়ার খতম আছে, কাসাসুল আম্বিয়ার খতম আছে, তারা ধর্মের বই মনে করে।
কেউ কয় না যে মকসুদুল মুমিনিনের খতম আছে, বেহেশতি জীবনের খতম আছে, তাবিজের কিতাবের খতম আছে, তাজকিরাতুল আউলিয়ার খতম আছে, কসাসুল আম্বিয়ার খতম আছে, যেগুলো তারা ধর্মের বই মনে করে পড়ে। অবশ্য শেখ বক্তব্য দিতে দিতে বলছিল আশরাফ আলী থানভী নামে একটা লোকের কথা বলে নেই?
একটা লোকের কথা বলে,
বলছে নাকি? যেই লোকটা বলতেছে শিয়ালের লিঙ্গ কাটো, কুত্তার লেজ কাটো, তারপরে ওই যে ঘোড়ার পায়খানার রস নিয়ে আসো, পেশার চোখ তোলো, আলটু ফালতু কথা বলে বই লিখে গেছে, নিরীহ মানুষকে তাবিজের নকশা বানাচ্ছে, বলে নাউজুবিল্লাহ।
সেই লোকটা বলতেছে শিয়ালের লিঙ্গ তার লেজ কাটো, তারপরে পায়খানার রস পেশা, ফালতু কথা বলে বই
তো এরা কোনোদিন বলে না যে আমরা ফাজাইল আমলের খতম দেব। এরা মিষ্টি খায়, গরু কোরবানি, গরু জবাই করে খায়, আর নাম দিছে খতমে বুখারী অনুষ্ঠান। কি নাম? খতমে বুখারী। কেন দিচ্ছ তা? কারণ তারাও জানে আসলে বুখারীতে একটাও জাল হাদিস নাই। আহলে হাদিসরা যে বুখারী থেকে বক্তব্য দেয় আসলে ঠিকই বলে, কিন্তু শয়তানে টিকবে না জন্য এটা বন্ধ করে রাখছে তারা। ভাষা বোঝেন তো? কোরবানি ছিল ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু, এ কথা ভুল। আমাদের কোরবানির সিস্টেমটা তার থেকে, তবে কোরবানির যে ইবাদত, এই ইবাদতটা আদম আলাইহিস সালাম থেকেই শুরু, বোঝা যাচ্ছে। তবে তার সিস্টেমটা পরিবর্তন এক এক সময় এক এক রকম হয়েছে। সবসময় মনে রাখবেন, সত্য স্বীকার করাটা ইমান লাগে, সাহস লাগে। আর সত্য প্রত্যাখ্যান করার ভিতরেই যত দল মত এই দুনিয়াতে তৈরি হয়েছে। একটা মাত্র কথা, এক ভাই আর এক ভাইকে হত্যা পর্যন্ত করে দিল, নিরীহ ভাইকে, যার কোনো পাপ নাই, একটা মাত্র অন্যায়, তোর কুরবানি কবুল হলো, আমারটা হইল না কি কাম? তো হইল না, সে উনি জানে নাকি? এখনো পর্যন্ত সমাজে আহলুল হাদিসরা সৌদি আরবে গেলে যোগ্য সম্মান পায়। সারা পৃথিবীর বড় বড় বিদ্বান এই দুনিয়ার সবচেয়ে বেশি সম্মান করে আহলুল হাদিস আলেমদেরকে। আর এই কবর পূজারী বেদাতীরা হু হু করে জেকের করে, লাফ দিয়ে গলা ধরে পড়ে পড়ে যায়, বাউল গান বলে, জালসার মঞ্চকে নাটক বানায়ছে। আর এখানে বসে বসে বলে আমরা হলো শাইখুল হাদিস। কিসের শাইখুল হাদিস? সেই দিন দেখলাম যে একটা গরু বলতেছে যে আমি কাবা ঘরের ইমাম আব্দুর রহমান সুদাইসের সাথে বাহাস করবো। শুনছেন? এটা দেখে আমি চিন্তা করি, আল্লাহ, ও যদি দুই বেলা গাঁজা খায় এক বেলা ভাতও খাতো, তাহলে তো এইরকম একটা শয়তানি কথা বলা যায় না। এই পৃথিবীর সবচাইতে ভদ্রলোক সম্মানী ব্যক্তি যাদের সিরিয়াল যদি করেন, প্রথম দুই চারজনের ভিতরে তার নাম রাখা লাগবে। এত বড় ভদ্রলোক, এত বড় বড় বিদ্বান আলেম, সারা পৃথিবীতে কয়েকজনের ভিতরে উনি একজন, তার নাম শেখ আব্দুর রহমান সুদাইস। নাম শুনতেন? কোরআন তেলাওয়াত শুনলে আত্মা ভরে যায়, বেদাতেও কানে হেডফোন নিয়ে নিয়ে ওনার কোরআন তেলাওয়াত শোনে। সেই লোকটাকে আটরশির এক জোকার ও ডাকতেছে, আমি বাহাস করবো, আপনি আসেন। এটা হলো? তার মানে আপনার বোঝা লাগবে যে মানুষ জানে ছোট মানুষকে গালি দিলে ভাইরাল হওয়া যায় না, বড় বড় মানুষকে, বড় বড় বিদ্বানদের টার্গেট করে গালিগালাজ করলে লোকজন বলবে এ আবার কে, তখন মানুষের সামনে পরিচিত হবে। নাউজুবিল্লাহ পড়েন। এবার একটা জলজান্ত প্রমাণ দেই। গত 2 বছর আগে, কেউ সাক্ষী থাকলে বলবেন তো, কথা বলেন না কেউ। গত 2 বছর আগে বরিশাল ভোলা নাম শুনছেন?
2 বছর আগে
ভোলা জেলা।
শুনছেন ভোলা জেলা,
এই বরিশাল ভোলা জেলাতে বেদাতিরা নিজেরা নিজেরা দুইটা গ্রুপ হয়েছে।
ভোলা দুইটা গ্রুপ
এক গ্রুপ ডানে, এক গ্রুপ বামে, এক গ্রুপ সামনে, এক গ্রুপ মুখামুখি বসে তারা রুমাল টুমাল দিয়ে মুখ ঢেকে, যাদের রুমাল দেওয়া তাদের নাম দেশে আহলে হাদিস, আর যারা এমনি খোলামেলা সামনে তাদের নাম দেশে হানাফি।
সামনে বসে তারা যাদের নাম দিয়েছে আহলে হাদিস, সামনে তাদের নাম দিয়েছে হানাফি।
এক একাই নিজেরা নিজেরা বাহাস করে শেষে বলতেছে যে আলহামদুলিল্লাহ আজকে আমরা আহলে হাদিসদেরকে হারায় দিলাম।
নিজেরা নিজেরা শেষে বলতেছে যে আলহামদুলিল্লাহ হাদিসদেরকে হারায় দিলাম।
হ্যাঁ, ওরাও বলতেছে হ্যাঁ আমরা হারিয়ে গেলাম।
আমরা
তখন বেশ কিছু লোক যারা মূর্খ মানুষ বোঝে না মোবাইলে, ওরা বলতেছে হারে এভাবে হারিয়ে গেল, কেমন লাগে মনটা, এটা ভাবতেছে।
বেশ কিছু লোক বোঝে না, ওরা বলতেছে
পরবর্তীতে আমরা তদন্ত করে দেখি বেদাতি এত বেশরম, এত বেলজ্জাতি, নিজেরা নিজেরা দুই গ্রুপ করে এটা করছে।
করে এটা করছে।
তো ওই গ্রুপের যে প্রতিষ্ঠাতা সে হলো নোয়াখালী একটা ফাদেল মাদ্রাসার একটা দায়িত্বশীল। এই লোকটার নাম্বার নিয়ে আমি ফোন দিছি।
এই লোকটার নাম্বার নিয়ে আমি ফোন
ফোন দিয়ে আমি বললাম যে হুজুর কেমন আছেন? কয় ভালো আছি।
কেমন আছেন?
তাহলে হুজুর আপনাদের এই যে শয়তানিটা করলেন এভাবেই, এটা কি আপনার ঠিক হইলো? কয় কি করছি আমি?
কি করছে আপনি?
তাই বললাম যে সারা দুনিয়া তো আমরা দেখলাম আপনি কি করলেন।
দেখলাম আপনি কি করলেন?
ওখানে আহলে হাদিসের দলে কারা ছিল দুই চারটা লোকের নাম বলেন যাকে মানুষ চেনে, আর কিসের আহলে হাদিস একটু শুনি।
কিসের আহলে হাদিস?
তখন কয় যে আমার সময় নেই, আমার কাজ আছে, আপনি আমার মাদ্রাসায় আসেন।
আমার মাদ্রাসা আপনি আসেন, এটাই তো বেদাতির কাম।
তার মানে আপনি আসেন, আপনি ধরে মারবো। এটাই তো বেদাতির কাম। বেদাতিকে অনলাইনে ডাকলে কয় যাই বাটা তোর সাথে অনলাইনে বসবো কেন, তুই মাঠে আয়। তার মানে ওরা নারায় তাকবির দিলে হাজার হাজার গরু ছাগল বের হবে, আর আমরা তাকবির দিলে আমাদের যে 10 জন 20 জন ভাই। তাই আমরা তো স্বীকার করছি আমাদের দলিলের জোর বেশি, তোমাদের লাঠির জোর বেশি।
তোমাদের লাঠি তোমাদের সাথে গাড়িতে আমরা লাঠিতে
তোমাদের সাথে গালিতে আমরা পরাজয়, লাঠিতে পরাজয়, মারামারিতে পরাজয়, সংখ্যায় পরাজয়, সব দিক থেকে আমরা হেরে গেছি।
সব দিক থেকে আমরা একটা দিক থেকে
একটা দিক থেকে শুধু জিতে গেছি, আল্লাহ এবং তার রাসূলের বিধান মানার ক্ষেত্রে ইনশাআল্লাহ। তো পরে আমি বললাম যে এই যে নিজেরা নিজেরা দুই গ্রুপ হয়ে বাহাস করলেন, এটাকে ঠিক করছেন? তখন ও যখন একটু বিগড়ে যাচ্ছে, রাগ করতেছে, তখন আমি একটু বলেই ফেললাম যে বাবাজি আপনি আমার বাপের বয়সী, আমি একটা বুদ্ধি দিতে পারি আপনাকে।
আমার বাপের বয়স বুদ্ধি দিতে পারি, যেহেতু মানুষ আপনাকে এই উদ্দেশ্যে আপনি একটা ভূমিকা নিচ্ছেন।
যেহেতু মানুষ আপনাকে চিনুক জানুক এই উদ্দেশ্যে আপনি একটা ভূমিকা নিছেন, তাহলে আগামীকালকে সকালবেলা আপনি ল্যাংটা হয়ে একটু বাজারে দৌড় দিবেন আধা ঘন্টা 20 মিনিট, আপনাদের স্থানীয় ইউনিয়ন পরিষদের সামনে একটা জোরে করে দৌড় দিবেন, এক কোনায় যায় আবার ব্যাকে চলে আসবেন।
আগামীকালকে সকালবেলা জোরে করে আবার ব্যাকে চলে আসবে।
তখন এই সব লোক, অন্তত শত শত লোক ভিডিও করবে, কে রে এ মাল কোথা থেকে ডেলিভারি হলো রে, এ দাড়িওয়ালা লোক, টুপিওয়ালা লোক, এত বড় একটা হুজুরের মতো দেখা যায়, ওকে ল্যাংটা দৌড় দেয়।
তখন সব শত শত ভিডিও কোথা থেকে ডেলিভারি
দেখবেন যে মিনিটের ভিতরে সারা পৃথিবীর মানুষ আপনাকে চিনবে, এ একটা জিনিস।
একটা জিনিস
সত্যি যদি নিজেকে দেখাতে চান, এর থেকে ভালো পথ আমার আর জানা নাই।
নিজেকে দেখাতে চান, ভালো পথ আমার নবীর সুন্নাহ নিয়ে আহলে হাদিসদের ঘাড়ের উপরে এইভাবে আপনি মানুষকে এটা আপনি কেন কোরআন পড়েছেন?
কিন্তু নবীর সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করে আহলে হাদিসদের ঘাড়ের উপরে পা দিয়ে এইভাবে আপনি মানুষকে বেইজ্জিত করে চেনাবেন, এটা আপনি কেন করতে গেলেন? অথচ আপনি কোরআন পড়েছেন, হাদিস পড়েছেন। 2-1 মিনিট নীরব ছিল, কোনো কথা বলতে পারে নাই। পরবর্তীতে ফোন দেই আর ফোন গেল না। তাই জাতি এত খারাপ, যেই মানুষ বলতে পারে জান্নাতের চাকা হলো তিনটা, একটা কওমি দেওবন্দি পীরের খানকা, আর একটা হলো কি জানি বলছে তবলিগ জামাত।
জাতি এত খারাপ, যেই মানুষ জান্নাতের চাকা হলো একটা কওমি দেওবন্দি পীরের, আর একটা হলো তবলিগ জামাত।
তো এই জাতির কপালে কি আছে বলেন?
জাতির কপালে কি আছে?
যেই জাতি সবচাইতে বড় বিদাতিকে বলে হলো হকের মাপকাঠি, নাম দেশে হলো আহলে হক, কি নাম দেশে?
বিদাতিকে বলে হকের নাম দেশে আহলে হক, কি নাম?
উলামায়ে হক।
উলামায়ে হক।
অথচ সবচাইতে বেশি ধর্মের নামে মানুষকে ঠকায় হলো তারা।
মানুষকে ঠকায় ফেলে তারাই তো ফতোয়া দিচ্ছে, তারাই তো মানুষকে বলতেছে শোনো, বেদাতে হাসানা বেদাতে সাইয়্যা, বেদাতের দুই
তারাই তো ফতোয়া দিচ্ছে, তারাই তো মানুষকে বলতেছে শোনো, বেদাতে হাসানা বেদাতে সাইয়্যা। বেদাতের দুই ভাগ আছে, মানুষকে বলতেছে, তারাই তো তাবিজ লিখে দিচ্ছে মানুষকে, তারাই তো মানুষকে বলতেছে পাঁচকলি টুপি সুন্নাহ, তারাই তো মানুষকে বলতেছে গোলগলা জামা নবী গায়ে দিয়েছে এটাই গায়ে দাও।
তারাই তো লিখে দিচ্ছে মানুষ, তারাই তো মানুষকে বলতেছে পাঁচ কলি, তারাই তো মানুষকে বলতেছে গায়ে সেটাই গায়ে দাও।
জাতি কত কঠিন পর্দায় আছে। কিছু কিছু বিষয় আমি বলি, নবীর আমলও যদি পাওয়া যায় তবু আপনাকে বাধ্য করা হয় নাই।
কিছু কিছু বিষয় নবীর আমলও যদি পাওয়া যায় বাধ্য করা হয়, একটা দলিল আপনাকে দেই, বলেন খাদ্যটা তার ভিতরে একটা বলেন,
একটা দলিল আপনাকে দেই, বলেন তো আমার নবী কোন খাদ্যটা পছন্দ করতেন? অনেকগুলি, তার ভিতরে একটা বলেন তো দেখি। এখন সেটা পাওয়া যায় সবজি,
এখন সেটা পাওয়া যায়
লাউ, কদু, কিন্তু জীবনেও কোনোদিন বলে নাই আবু বকর তুমিও খাও, বলে নাই।
তুমিও খাও, বলেন কোনোদিন বলে নাই আমি যেহেতু লাউ পছন্দ করি তোমরাও খাও,
কোনোদিন বলে নাই আমার উম্মতেরা আমি যেহেতু লাউ পছন্দ করি তোমরাও খাও, তাহলে 15টা নেকি পাবা, বলে নাই। এটা তার পছন্দনীয় নিজস্ব আমল, এটার সাথে কোনো হালাল হারামের কিছু না।
এটা পছন্দনীয় কোনো হালাল না লাগলে এখানে বহু লোক আছে সেটা পছন্দ করে না, তার ব্যাপার।
ভাল লাগলে আপনি খাইনি। এখানে বহু লোক আছে সে লাউ পছন্দ করে না, তার ব্যাপার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল বড় রাখছেন, রাখেন নাই?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় রাখছেন, রাখেন রাখছেন, কোনোদিন কোনো হাদিস
রাখছেন, কিন্তু কোনোদিন কোনো হাদিসে পাই নাই হে আবু বকর হে ওমার তোমরা দুইজন আমার সাথে বড় বড় চুল রাখো, শুরু করে দাও, তা বলেন নাই।
দুইজন আমার সাথে বড় বড় তা বলেন।
যে ব্যাপারে।